পাটটা নিয়ে যাবো, হুম করবো।
টুক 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 পাখি, টুক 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 পাখি, টুক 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 টুক। পাখি, কুই পাখি, কুই পাখি দেখেন, খুব সুন্দর পাখিটি। ভালো লাগছে যদি কমেন্ট লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কাঠঠোকরা পাখি দেখছেন আপনারা, না যদি দেখে থাকেন প্লিজ, কী পাখি, কাঠঠোকরা না অন্য কিছু পাখি? আমি বললাম তো কাঠঠোকরা বলে। আমরা যদি কোন পাখি একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। গাছ একটা বাগানে এসেছিলাম, বাগানে গাছ কাটতে দেখেছিলাম পাখিটা বেরিয়েছে। ও আচ্ছা দাদা, ঠিক আছে। গাছটা কাটলাম এই পর্যন্ত। খিরি গাছটা সামন্তের বাগান বাবু, এই যে করাত, গাছটা কাটলাম, দেখুন বাগান এটা।